রিয়াদ ছিল একজন বেখেয়ালি ছাত্র। পড়াশোনার প্রতি তার তেমন আগ্রহ ছিল না। স্কুলে আসতো শুধু বন্ধুদের সাথে খেলাধুলা করার জন্য। একদিন পরীক্ষার খাতা হাতে পেয়ে সে হতাশ হয়ে পড়ল। অঙ্কে 0, বাংলায় 25, ইংরেজিতে 30। হতাশ মুখে সে বসে থাকলে তার প্রিয় শিক্ষক আনোয়ার স্যার পাশে এসে বসলেন। স্যার মৃদু হেসে বললেন, রিয়াদ, তুমি জানো ব্যর্থতা মানে কি? রিয়াদ চুপ। স্যার বললেন, ব্যর্থতা মানে শেষ নয়, এটি নতুন করে শুরু করার সুযোগ। তুমি যদি এখন থেকে মনোযোগ দাও, কঠোর পরিশ্রম করো, তবে তুমি সফল হবেই। মনে রেখো, পরিশ্রম কখনো বৃথা যায় না। এই উপদেশ রিয়াদের মনে গভীর প্রভাব ফেলে। সে কঠোর পরিশ্রম শুরু করে। এক সময় সে স্কুলের মেধাবী ছাত্রদের একজন হয়ে ওঠে। পরবর্তী পরীক্ষায় সে প্রথম 10 জনের মধ্যে স্থান পায়। বছরগুলো পেরিয়ে যায়। একদিন সেই আনোয়ার স্যার গর্বিত চোখের দেখেন রিয়াদ দেশের একজন সফল শিক্ষক হয়ে ফিরেছে। এই গল্পের শিক্ষণীয় বিষয় হল, সঠিক পথ নির্দেশনা ও কঠোর পরিশ্রম মানুষকে সাফল্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিতে পারে।